কারণ ছিল আমাকে শক্তিশের বাণ বুকে ধারণ করেছি। সীতামাকে যখন গ্রহণই করবে না, কিসের কারণ ছিল রাম রাবণের লঙ্কা? একবার আশ্রয় দাও দেবতা, আমার সীতামাকে একবার আশ্রয় দাও।
আমি বুঝতে পেরেছি লক্ষ্মণ, তোর সীতামার জন্য হয়তো তোরও মন কেঁদে উঠেছে, তোর মায়া লেগেছে। আমি অনুমতি দিলাম, নিয়ে যা তোর সীতামাকে তোর সঙ্গে করে।
সত্যই বলেছ দেবতা, সীতা মায়ের কারণেই শক্তিশের বুকে বাণ ধারণ করেছি। আজ সীতা মায়ের কারণে। বেশ দেবতা, আমি সীতামাকে নিয়ে যাবো এক অজানার পথে। সেখানে এক বেদি নির্মাণ করে প্রতিদিনের নিশ্চয় আমি জানাবো সেই ভক্তির প্রণাম। চলো মা সীতামা চলো, আমি তোমাকে নিয়ে যাবো অজানার পথে।
না দেবর, আমি যে তোমার সঙ্গে যেতে পারবো না দেবর। রঘুনাথ, তোমার চরণে একটিবার আমায় আশ্রয় দাও।
না সীতা, তোমাকে আমার চরণে আশ্রয় দেব না। অসতী কলঙ্কিনী নারীকে আমি গ্রহণ করব না।
রঘুনাথ, বেশ, আজ বড় আশা নিয়ে এসেছিলাম অশোক কানন হতে মুক্তি নিয়ে। ভেবেছিলাম তোমার চরণে পাবো আশ্রয়। আজ যখন পেলাম না আমি আশ্রয়, তাহলে এই জীবন রেখে কি লাভ রঘুনাথ? সম্মুখে বয়ে যায় সাগরের জল, ওই সাগরের জলে নিজ প্রাণকে দিব আমি বিসর্জন।
দাঁড়াও সীতা, মরে গেলে সব শেষ হয়ে যায় সীতা, তাছাড়া আত্মঘাতী মহাপাপ। তুমি আমার চরণে একান্ত এই আশ্রয় নিতে চাইছো সীতা?
সত্যই রঘুনাথ।
আমার চরণে যদি আশ্রয় নিতে চাও, তোমাকে যে কি কর্ম করতে হবে সীতা?
এমন কি কর্ম রঘুনাথ?
আচ্ছা, আমার মিত্র বিভীষণ আছে, মহাবীর আছে, লক্ষ্মণ, অসংখ্য বানর বাহিনী, এদের সকলের সম্মুখে তোমাকে দিতে হবে সাগরের তীরে অগ্নি পরীক্ষা।
না, আমার মা অগ্নি পরীক্ষা দেবে না প্রভু। আমার মায়ের অগ্নি পরীক্ষা নিও না সাগরের তীরে, মায়ের অগ্নি পরীক্ষা দিও না প্রভু।
সীতা যদি আমার চরণে আশ্রয় নিতে চায়, তাকে অগ্নি পরীক্ষায় দিতে হবে। সত্য সতী প্রমাণ করতে পারলে আমি তাকে গ্রহণ করবো, নচেত নয়।
না মা না, অগ্নি পরীক্ষা দিতে তুমি সম্মত হও না। ওই অগ্নিদেব কাউকে ক্ষমা করে না মা। একটা অগ্নিকুণ্ডের মধ্যে যদি একটা নিষ্পাপ শিশুকে ফেলে দেওয়া হয়, ওই অগ্নিদেব নিষ্পাপ বলে তাকে ক্ষমা করে না, দাউ দাউ করে তাকে গ্রাস করে মা। তোমাকেও ক্ষমা করবে না, ওই অগ্নিদেব যে তোমাকে গ্রাস করে নেবে মা।
মিত্রবর মহাবীর, আজ আমার রঘুনাথের অন্তরে বিশ্বাস জাগাতে আমি দেব অগ্নি পরীক্ষা।
বান্ধব, তোমার ভাগ্যা অগ্নি পরীক্ষা দিতে সম্মত হয়েছে, তবে কি সত্য সত্যই তুমি অগ্নি পরীক্ষা নেবে বান্ধব?
বলো মিত্রবর। হ্যাঁ মিত্রবর, সত্য আমি সীতার অগ্নি পরীক্ষায় নেব।
কিন্তু বান্ধব, আমি তোমার ভাগ্যাকে মা বলে সম্বোধন করেছি। তোমার ভাগ্যা আমার মা, আমি তার সন্তান। মা অগ্নিকুণ্ডের মধ্যে প্রবেশ করে নিজের জীবনকে বিসর্জন দেবে, আর সন্তান হয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করব, এই আমি পারবো না বান্ধব। তাই তোমার কাছে আমি স্থান ত্যাগ করে যাওয়ার অনুমতি চাই বান্ধব।
বেশ, আমি অনুমতি দিলাম, এই দৃশ্য হেরিতে না পারলে তুমি স্থানান্তরিত হতে পারো।
বেশ, অনুমতি যখন দিয়েছে বান্ধব, স্থান পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি বান্ধব। তাই যাবার সময় তোমাকে আমি বলে যাই, সবকিছু বিসর্জন দিয়ে বড় আশা করে তোমার বাচ্চাকে আমি মুক্তি করেছিলাম, যে আশার জন্য সেই আশা থেকে আজ আমি বঞ্চিত হয়ে যাচ্ছি বান্ধব। তাই যাবার সময় বলে যাই, তোমার বাচ্চা যদি অগ্নি পরীক্ষা দিয়ে আবার সশরীরে ফিরে আসতে পারে এই সাগরের তীরে, তাহলে তোমার বান্ধব বিভীষণ আবার এসে তোমাকে মিত্রবর বলে ডাকবে। আর যদি তোমার বাচ্চা ফিরে না আসে, তাহলে তোমার সঙ্গে আমার এই হলো শেষ দেখা।
বাহ, হায় রে, যেমন পাষাণী দেবতা তেমনই পাষাণী জননী। আজ প্রভু নেবে মায়ের অগ্নি পরীক্ষা, আর পাষাণের মতো মা মায়ের অগ্নি পরীক্ষা দিতে চলেছেন সাগরের তীরে। তবে না, এই দেবতা যুগল যে আজ পাষাণ হয়ে গেছে, এই পাষাণে দেবতার চরণে যদি হনুমান মাথা ঠুকে, শুধু লোলারে ফেটে রক্ত বের হবে। এই পাষাণে দেবী আর দেবতা গলবে না এই ভক্তের কাছে। বেশ প্রভু, আজ যদি এত পাষাণ হয়ে গেছ, মনে ভাবছিলাম বানর জীবন সার্থক করব তোমাদের যুগল রূপ দর্শনে করে, সেটুকু যদি আমার ভাগ্যে জুটল না প্রভু। মা দেবের অগ্নি পরীক্ষা সাগরের তীরে, আমি তো সন্তান হয়ে নীরবে তা দর্শন করতে পারি না প্রভু।
ভাবি,
তাই তুমি যদি আমায় একটিবার অনুমতি দাও, আমি এই স্থান পরিত্যাগ করে চলে যাই প্রভু।
তুমিও চলে যাবে?
হ্যাঁ প্রভু।
বেশ, তুমি যখন যেতে চাইছো তোমাকে আর বাধা দেব না, তুমিও স্থানান্তরিত হতে পারো।
বেশ প্রভু, চলে যাচ্ছি তোমার কাছ থেকে বিদায় নিয়ে। বুক ভরায় আশা নিয়ে তোমার চরণে আশ্রয় নিয়েছিলাম।
রামদাস মারুতি, তবে তোমার পদ স্পর্শে তবে হারানো শক্তি ফিরে পেয়েছি। তোমাকে তো আমি অপমান করতে পারি না প্রভু, তাই এই মুহূর্তে আমি স্থানে পরিত্যাগ করে চলেই যাচ্ছি। যাবার পূর্বে বলে যাই প্রভু, আমার মা যদি অগ্নি পরীক্ষা দিয়ে অগ্নি শুদ্ধা হয়ে তোমার চরণে আশ্রয় পাই, তবেই তোমার ভক্ত মারুতি তোমার কাছে ফিরে আসবে প্রভু, তোমার সঙ্গে এই মুখমণ্ডল দর্শন করাবে। আর যদি আমার মা ফিরে না আসতে পারে, তোমার সঙ্গে আমার এই দেখাই শেষ দেখা প্রভু, এই দেখাই শেষ দেখা। আর কোনোদিন আসবো না প্রভু, আর কোনোদিন আসবো না।
জ্যেষ্ঠ, তুমি আমাকে আদেশ দাও দেবতা, আমি এ স্থান ত্যাগ করতে চাই।
তুই এখান থেকে যাবি, তোকে আমি নিষেধ করবো না লক্ষণ।
জ্যেষ্ঠ,
তবে স্থান পরিত্যাগ করবার পূর্বে তোকে একটি কর্ম করতে হবে।
কর্ম?
হ্যাঁ, তোর সীতামা দিব অগ্নি পরীক্ষা, সেই অগ্নি তোকে করতে হবে প্রজ্বলিত।
এমন কি কর্ম জ্যেষ্ঠ? না দেবতা না, এই আদেশ আমি পালন করতে পারবো না দেবতা। সীতামার অগ্নি আমি কিছুতেই জ্বালাতে পারবো না দেবতা।
তুই অগ্নি করবি কিনা প্রজ্বলিত?
না দেবতা, না না জ্যেষ্ঠ।
পারবি না, পারবি না। বাহ, চমৎকার, আজ আমি বড় আনন্দ পেলাম লক্ষণ।
জ্যেষ্ঠ,
আরে সর্বপ্রথম তুই আমার মুখের উপরে না কথাটা বললি বলে। আজ বড় মাতৃভক্তি দেখাচ্ছিস তাই না লক্ষণ?
জ্যেষ্ঠ,
এই মাতৃভক্তি সেদিন তোর কোথায় ছিল? মনে পড়ে পঞ্চবটী বনের কথা। আমি গেছিলাম মৃগের প্রাসাদে, তোকে আমি বারবার করে আদেশ দিয়েছিলাম, ওরে লক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আমি মৃগকে দিতে না ফিরবো কুটিরে, তুই কুটিরে দ্বার করবি না পরিত্যাগ। সেদিন আমার আদেশকে লঙ্ঘন করেছিল বলে আর লঙ্কেশ্বর রাবণ সীতাকে হরণ করেছিল। তোর জন্য সীতা 10টি মাস ধরে ওই রাবণের অসৎ চোখের জল ফেলেছে। তোর জন্য ভীষণ রাম রাবণের যুদ্ধ আমাকে করতে হয়েছে। আর তোর জন্য সীতাকে অগ্নি পরীক্ষা নিতে হচ্ছে এই সাগরের তীরে।
জ্যেষ্ঠ, সেদিন আমি তোমার
আমি তোকে আদেশ করছি লক্ষণ, অগ্নিকর প্রজ্বলিত।
আদেশ দেবতা, আমি যে তোমার আদেশের দাস দেবতা, যখন আদেশ করেছো আর করবো না বিলম্ব। এই মুহূর্তে অগ্নি আমি জ্বালিয়ে দেবো এখানে। যাও নির্মাণ, এই মুহূর্তে এখানে আগুন জ্বালিয়ে দাও। পথ শুধু দাও দাও করে অগ্নি জ্বলে উঠছে। দেবতা, আমি চলে যাচ্ছি দেবতা। যদি আমার সীতামা অগ্নি পরীক্ষা দিয়ে ফিরে আসে তবেই আমি ফিরে আসবো, তাহলে তোমার সঙ্গে হবে আমার শেষ দেখা। এই দেখাই হবে তোমার সঙ্গে আমার শেষ দেখা।
সীতা, দাও দাও করে জ্বলছে অগ্নি, যাও ওই অগ্নিতে ঝাঁপিয়ে পড়ে সত্তা সতী তুমি আজ প্রমাণ করো।
দেব রঘুনাথ, আজ আমি পরীক্ষায় দেব। পরীক্ষা না দিলে কি তুমি আমাকে বিশ্বাস করতে পারবে না? তুমি বারবার করে আমার অন্তরে তুমি আঘাত দিচ্ছ রঘুনাথ। আমাকে তুমি বলছো আমি অসতী কলঙ্কিনী, কিন্তু না রঘুনাথ, আমি তো জানি আমি অসতী কলঙ্কিনী নয়, কিন্তু আমার কথা তুমি বুঝতে চাইছো না রঘুনাথ। বারবার করে তুমি আমার এই অন্তরে আঘাত দিতেই চলেছো রঘুনাথ, বারবার তুমি আঘাত দিতেই চলেছো। ওগো রঘুনাথ, তুমি জানি না আজ তুমি আমার স্বামী হয়ে কেন তুমি আমার অন্তরের ব্যথা বুঝলে না রঘুনাথ? আমি জানি না, বারবার করে তুমি আমাকে ভুল বুঝলে রঘুনাথ, আর শুধু বলেই যাচ্ছে আমি অসতী, আমি কলঙ্কিনী। আর যদি আমি অগ্নি পরীক্ষা না দেই, এই জগৎ সংসারে সকলেই তো আমাকে বলবে এই সীতা অসতী, সীতা কলঙ্কিনী। কিন্তু না, আমি যে কখনোই চাই না রঘুনাথ যে আমার রঘুনাথের উঁচু মস্তক কারো কাছে নত হয়ে যাক, আমি কখনোই চাই না। হে ওগো রঘুনাথ, অগ্নি পরীক্ষা দেবার আগে তুমি আমার প্রণাম নাও রঘুনাথ, তুমি আমার প্রণাম নাও। প্রণাম, প্রণাম, প্রণাম। শেষ প্রণাম তোমায় দিলাম। প্রণাম, প্রণাম, প্রণাম। আর হবে না দেখা। রঘুনাথ, শুধু আমায় তুমি কাঁদিয়েই গেলে, যত পারো তুমি আমায় কাঁদাও রঘুনাথ, যত পারো কাঁদাও। তোমাকে আমি আরেকটি কথা বলে যাচ্ছি রঘুনাথ, প্রথমবার পরীক্ষা নিয়েছিলে তুমি ফল্গু নদীর তীরে, দ্বিতীয়বার পরীক্ষা নিচ্ছে এই সাগরের তীরে দাঁড়িয়ে। তৃতীয়বার যদি পরীক্ষা নাও রঘুনাথ, তুমি তোমার পরীক্ষায় পাবে, তোমার সীতাকে কোনোদিন পাবে না রঘুনাথ, চিরদিনের মতো হারিয়ে যাবে রঘুনাথ। ওই তো দাউ দাউ করে জ্বলছে থাকি, ওই অগ্নিদেব যে আমাকে গ্রাস করবে রঘুনাথ। ও নমো অগ্নিদেবায় নমো নমো, ও নমো অগ্নিদেবায় নমো নমো, ও নমো অগ্নিদেবায় নমো।